স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতির কাউন্টডাউন শুরু হয়ে গেছে। যারা ভাবছো যে এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি, নোটিফিকেশান এলে পড়াশোনা শুরু করবো, তাদের বলবো দেখো এই ভুলটা একদমই করতে যাবে না, কারণ যে আবহ তৈরি হয়ে গেছে নোটিফিকেশান খুব দ্রুতই কিন্তু আসতে চলেছে। আর এই বছর যে নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশান অনুযায়ী দুটো পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল থেকে তোমরা সোশ্যাল মিডিয়াতে একটা খবর প্রত্যেকেই দেখেছো এবং যেটা আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এবং এই খবরের সত্যতা কতখানি এই বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবুও এই খবর যে একেবারে ফেলে দেওয়া যাবে তা নয়, কারণ আমরা সবসময় খবর বিশ্বাস করি কি, যতক্ষণ না সরকারের তরফ থেকে কিছু বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো বিষয়ে সেটাকে সঠিক বলে ধরতে পারি না। তবে এই যে খবরগুলো এসেছে, এই যে গতকাল তোমরা দেখেছো যে সোশ্যাল মিডিয়াতে এটা ঘুরছে, যেখানে এই বছর দুটি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে এবং এক্ষেত্রে বলা হয়েছে যে নোটিফিকেশান খুব দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। আর তার মধ্যে একটা সবচেয়ে বড় মাথা ব্যথার বিষয় হলো, সেটা হলো পিটি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, অর্থাৎ পিটি হবে এটা তোমাদেরকে ধরে নিতে হবে। এই বছর যে দুটি পরীক্ষা হতে চলেছে তার মধ্যে দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের নিয়ে একটা পরীক্ষা এবং নতুন প্রার্থীদের নিয়ে আরেকটা পরীক্ষা। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি, যারা দু হাজার ষোলোর প্রার্থী ছিল বা দু হাজার ষোলোতে যারা অ্যাপ্লিকেশান করেছে তারা একটা পরীক্ষা তো দিতে পারছে, তার সাথে নতুন যেটা বেরোবে সেটাতেও দিতে পারবে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে দুটো পরীক্ষার মধ্যে যে সময়ের ব্যবধান, সেই সময়ের ব্যবধান হচ্ছে তিন মাস এবং তিন মাস ব্যবধানে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেখানে বলা হচ্ছে যে পিটি পিটি হওয়ার যে সম্ভাবনাটা রয়েছে, পিটি মোটামুটি নব্বই নাম্বারের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পিটি এবং সাবজেক্ট একই দিনে হবে, এইরকমই একটা খবর উঠে আসছে। যেমন দু হাজার বারো সালে হয়েছিল, তোমরা যদি খেয়াল করে দেখো যে টেট হয়েছিল নব্বই নাম্বারের, তার সাথে সাবজেক্ট হয়েছিল ষাট নাম্বারের, তিরিশটা কোশ্চেন দু নাম্বার করে ষাট নাম্বারের, অর্থাৎ একই দিনে একই সময়ে দুটো প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছিল। প্রথমেই টেট পরীক্ষাটা দিতে হয়েছিল এবং তারপর সাবজেক্ট পরীক্ষা দিয়েছিল। তবে এখানে কোনো রকম টাইম বাউন্ডেশন থাকেনি, যেটা আগের দু হাজার বারোর কথা বলছি, যে যার নিজের সময় মতো কেউ টেট দিয়েছে, কেউ সাবজেক্ট দিয়েছে, কিন্তু একই টাইমে কমপ্লিট করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে দুটো উত্তরপত্র কিন্তু কমপ্লিট করতে হবে, এইরকমই ছিল। ঠিক একইভাবে এই দু হাজার পঁচিশ সালে যে নতুনদের নিয়ে যে পরীক্ষা, সেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে এই মুহূর্তে তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এখন সাবজেক্টটাকে যতটা পরিমাণ এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে এগিয়ে নিয়ে যাও। বাকি পিটির যে ব্যাপারটা রয়েছে সে পিটি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি যদি নোটিফিকেশান চলে আসে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে যে পিটি পিটিতে কী সিলেবাস রয়েছে, পিটিতে পিটির কোন অংশগুলো তোমাদেরকে পড়তে হবে সেটা সম্পর্কে তোমরা অবগত হয়ে যাবে। তো ততদিন পর্যন্ত তোমাদেরকে একটু ওয়েট করে থাকতে হচ্ছে। কিন্তু এই সময় যেটা এই সময় তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টকে যতটা পারবে তোমরা এগিয়ে নিয়ে যাবে। এখানে আরেকটা কথা বলে দিই যে যারা সিরিয়াস এসএসসি এক্সাম দেবে তাদের বলবো যে আগে নোটিশ আসুক তারপর প্রস্তুতি শুরু করব।
এবং তাতে করে অনেক সময় পাবো, তাদের বলবো যে এই ধারণা থেকে বেরিয়ে এসো। এবং তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে এক্সাম একটা হচ্ছেই এবং সেই এক্সামে প্রত্যেকেই বসতে পারছো এবং সেই ব্যবস্থাই কিন্তু সরকার করবে বলেই সেরকমই তোমরা বিভিন্নভাবে বুঝতে পারছো। আর যদি মনে করো যে নোটিশ এলে পড়াশুনো শুরু করব, তাহলে দেখবে যে একেবারে সময় পাচ্ছ না। তার কারণ হচ্ছে খুব কম সময়ের মধ্যে এক্সামটা কমপ্লিট হবে এবং সেই কম সময়ের মধ্যে নিজেদেরকে তৈরি করে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানো তো, পরীক্ষার হলে তোমাদের উপস্থাপনাটা কেমন হবে। কারণ অনেক সময় কি হয়, সহজ কোশ্চেনগুলো ভুল করে চলে আসো তোমরা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি অতিরিক্ত টেনশনের জন্য পরীক্ষার প্রশ্নটাকে হয়তো ভালো করে পড়া হয়নি, যার ফলে জানা উত্তরকেও ভুল ভুল করে দিয়ে চলে আসো। তাই এই মুহূর্তে বারবার ধরে প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া, এই কাজগুলো কিন্তু তোমাদেরকে বারে বারে করতে হবে, যাতে করে তোমাদের ভয়টা দূরীভূত হয় এবং তোমাদের কনফিডেন্স লেভেলটা যাতে বৃদ্ধি পায়। এই বিষয়গুলোকে তোমাদের মনে রাখতে হবে। যাই হোক, গতকালের একটি খবর সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ঘুরে বেড়াচ্ছিল এবং তাতে করে যেটুকু খবর এখনও পর্যন্ত পাওয়া গেছে তাতে করে পজিটিভ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে সে বিষয়ে আলোচনা করব। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।